আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে জানি না আমি সঠিকভাবে এক্সপ্লেন করতে পারবো কিনা আপনাদের সাথে। তো প্রথমত হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সাডেন ডাক দিয়েছেন, এই জন্য আমি ওমরা করতে যাচ্ছি। তো আমি এয়ারপোর্টে যাচ্ছি, গেছি, এটা নিয়েই আমার ভিডিওটা শুরু করেছি। আসলে আমি ভিডিও করতে অত বেশি পারদর্শী না, আর ভিডিও করব সেই ধরনের মন মানসিকতাও থাকে না, কিন্তু অল্প স্বল্প করা হয়। কারণ হচ্ছে যেহেতু একটু ব্লগিং করার ইচ্ছা পোষণ করি সেই হিসাবে। তো আমি আপনাদেরকে দেখালাম বাইরের দৃশ্য একটু। আর আমার এই ভিডিওটা আমি সেটিং করতে যাই এলোমেলো করে ফেলেছি। প্রথমে আমরা এয়ারপোর্টে গিয়েছি, ওখানে যাই দুই রাকাত সালাত আদায় করেছি, শুক্রিয়া শুকরানা, আর তোবার নামাজ পড়েছি, সেই সাথে জোহরের নামাজও আমরা পড়ে নিলাম। জোহরের নামাজ পড়ার পরে এবার আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। আমাদের ফ্লাইট ছিল হচ্ছে পাঁচটা বাজে, কিন্তু আমরা বারোটা বলে তিনটার দিকে, তিনটা না দুইটার দিকেই ঢুকে গিয়েছি এয়ারপোর্টে। তো ওখানে সব কিছু আমাদের ইমিগ্রেশন হয়ে গেল। হওয়ার পরে এবার আমরা উঠতে যাচ্ছি প্লেনে ওঠার জন্য। এই তো গল্লির ভিতরে ঢুকে গিয়েছি। আমার খালা, খালাতো ভাই, আমরা আমরা মোট ফ্যামিলির ছয়জন গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন উঠে যাচ্ছি প্লেনে। আসলে একদম সাডেন হয়েছে। মানুষের একটা প্রিপারেশন থাকে যে আমি ওই বছর যাব বা অত ওই মাসে যাব, একটা প্রিপারেশন নেয় আগে থেকে, কিন্তু আমারটা হয়েছে একেবারে সাডেন। মানে আমি জানতামই যে না যে আমি যাব, এটা আমার কল্পনাতেও ছিল না। কিন্তু আমার আম্মাকে যখন ওমরাতে পাঠানোর জন্য বলেছে, তখন আমার আম্মা বলতেছে তুইও চল। এই তুইও চল থেকে আমি আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড বলল আচ্ছা ঠিক আছে যাও। ব্যাস এখান থেকেই আমার যাত্রাপথ শুরু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর ঘর দেখতে পেরেছি, আল্লাহর ঘর ছুঁতে পেরেছি, হজরে আসওয়াদ ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাকে এইটুকু সৌভাগ্য দান করেছেন, এটার জন্য হাজার হাজার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। ইভেন আমার হাজব্যান্ড এখনও যায়নি আল্লাহর ঘর দেখার জন্য, সেই জায়গায় আমাকে নিয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড আমাকে টাকা পয়সা দিয়েছে যাওয়ার জন্য। আল্লাহ ওর হায়াতে বরকত দান করুক এবং সুস্থ থাকুক, ভালো থাকুক।
তো এই তো আমি ওখানে যাওয়ার পরে আসলে আর্লি তো আমরা চলে গিয়েছিলাম এয়ারপোর্টে, যার কারণে দুপুরের লাঞ্চটা আমরা বাসায় অল্প করে খেয়ে এগারোটা সাড়ে এগারোটার দিয়ে খেয়েছি। এরপর বারোটায় বের হয়ে গিয়েছি। এরপর ওখানে গেলাম, যাওয়ার পরে আবার খিদা লেগেছে, এয়ারপোর্টেও একটু কিছু অল্প স্বল্প খেয়ে খেয়ে নিলাম, স্যান্ডউইচ খেলাম। ওগুলো আমি আর ভিডিও করি নাই আসলে, ওই যে বললাম প্রফেশনাল ভিডিও এখনও হইতে পারি নাই প্রফেশনাল, যার কারণে। এ তো এখন সিট নিয়ে আমরা বসে গেলাম। এই যে আমাদের সিট এখানেই, এখানে হচ্ছে আমার খালারা বসছে। এরপরে আমরা এই যে আমাকেও একটু দেখা যাবে এখানে, এই যে একটু মাথার তালু দেখা যাচ্ছে, আমি মোবাইলকে উপরে করে দিয়ে সবাই বসতেছে, এটা একটু ভিডিও করতেছে। এই যে আমি, আমাকেও একটু দেখা গেল, সাথে আমার ভাবি আর পাশের সিটে বসবে আমার ভাইয়া। আমরা সবাই বসে গেলাম। এরপরে কিছুক্ষণ পর তো প্লেন চলতে শুরু করবে। এই তো রানওয়েতে প্লেন চলতেছে। আসলে এই ভিডিওটা আমি অনেকক্ষণ নিয়েছি কারণ আমার কাছে খুব ভালো লেগেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা উইন্ডো সিট পাইনি, আমরা সিট পেয়েছি হচ্ছে একেবারে মাঝখানে। খুবই হাস্যকর ব্যাপার সেটা হচ্ছে আমরা অথচ আমরা ছয়জনের সিট, চাইলে আমরা অন্তত একটা উইন্ডো সিট পাইতাম, কিন্তু আমরা পাইনি। আর আমার আর আমার আম্মার তো প্লেন, আমার আমার আম্মার আর হচ্ছে আমার ভাইয়ার শাশুড়ি, আমাদের আমার বড় খালা, আমাদের চারজনেরই হচ্ছে এটা, মানে আমার বড় খালার সেকেন্ড টাইম, আর আমার তো কয়েকবারই হয়েছে, আমার আম্মারও কয়েকবার হয়েছে প্লেন জার্নি, কিন্তু ভাবি আর ভাইয়ার এটা ফার্স্ট টাইম। মানে ওরা দুইজনের জন্য তো অবশ্যই একটা উইন্ডো সিটের প্রয়োজন ছিল, কারণ ওরা খুব এক্সাইটেড ছিল, মানে যাচ্ছে এটা নিয়ে। তো আমি আমার পাশের একজনকে দিয়ে বললাম, ভাইয়া আমাকে আমার জন্য একটু ভিডিও করেন, তো উনি করে দিয়েছে। ওনার সাথে আসলে আমি ওনার চেহারা, আমি মানুষদের চেহারা খুব একটা ভালোভাবে দেখি না, যার কারণে আমার ওনার কথাটা মনে নেই, কিন্তু ওই ভাইয়া যদি কখনো আমার এই ভিডিওটা দিকে থাকে তাহলে তাকে ধন্যবাদ আমার জন্য ভিডিও করার জন্য। কিন্তু পাখার উপরে বসাতে, মানে পাখার উপরে সোজা সোজাই আমাদের বসা হয়েছে, যার কারণে পুরোটাই পাখাটাই উঠেছে, পুরো পাট পুরোটাই পাখাটাই উঠেছে, মানে ভালোভাবে ভিডিওটাও করা হয়নি। এখন জুড়ে চলতেছে, এতক্ষণ রানওয়েতে খুব ধীরে ধীরে চলেছিল, ঘুরতেছে ঘুরতেছে, মানে প্রায় মনে হয় আমরা আধা ঘন্টা শুধু রানওয়েতেই ঘুরেছি, কারণ অন্য প্লেন ল্যান্ড করবে, যার কারণে আমাদেরকে শুধু এরকম ঘুরপাক ঘুরপাকে খাওয়াইছে। এরপরে যাই উঠবে, একটু পরেই উঠে যাবে। এখন অনেক জোরে চলতেছে রানওয়েতে, এখন ওঠার জন্য জোরে চলতেছে, যার কারণে এরকম মোবাইল কাঁপতেছে।
তো এই আর কি, আসলে এইটার এক্সাইটেড এক্সাইটমেন্ট বলে বোঝানো যাবে না যে প্লেনে চড়ার চাইতো আর আর আমি প্লেনে আমার কেন জানি না ভালো লাগে না। আমার যখন প্লেন ল্যান্ড করার জন্য আকাশের ভিতর থেকে বের হয়ে যায়, নিচের দিকে নামে, তখন আমার কানে ব্যথা করে, প্রচুর কানে ব্যথা করে। এই জিনিসটা কার কার হয় আমাকে একটু কমেন্টস করে জানাবেন, যদি আমার পুরো ভিডিওটা দেখেন, যদি শুনে থাকেন। কারণ হচ্ছে কানে ব্যথা, প্রচণ্ড কানে ব্যথা হয়, প্রচণ্ড কানে ব্যথা, মনে মনে হয় যেন কানের পর্দা ফেটে যাবে আমার, এরকম অবস্থা হয়। তো এই তো চলতেছে চলতেছে বিমান। আসলে কথাকে আমি খুব পেঁচাই ফেলতেছি, কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছি জানি না, এভাবেই আমার <laughs> ভয়েস দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর থেকে আসলে চলে আসছি, কিন্তু এখনও আমার ভিডিওগুলো পোস্ট করা হয় নাই। ইভেন আমার যে আমি কি কি নিয়ে গেলাম, কি কি নিয়ে যাচ্ছি, এই ভিডিওটাও আমি এখনও পর্যন্ত এডিট করে দিতে পারিনি। মানে কীরকম আনপ্রফেশনাল হলে আমার মতো অবস্থা হয় সেটা আর কি। তো আপনাদের হয়তো এই জিনিসটার খুব বিরক্ত লাগতে পারে, কিন্তু আমার কথাগুলো শুনবেন, ভালো লাগবে। আর হচ্ছে আমি কি কি নিয়ে গিয়েছি ওই ভিডিওটাও দিব, ওইটা পুরোটা ভিডিও দেখবেন। কারণ হচ্ছে অনেকে কিন্তু আপনার কি কি নিয়ে যাবে ব্যাকপ্যাকিংয়ের ওগুলো অনেক কিছুই আপনাদেরকে বলা হয় না। আমি অনেকগুলো ভিডিও দেখেছিলাম কিন্তু ওখানে বলা হয়নি, তবে আমি বলবো আপনাদেরকে কি কি নিয়ে যেতে হবে যদি ফ্যামিলি নিয়ে যান। এই তো আমাদেরকে এবার খাবার দিয়ে দিয়েছে। আকাশে যখন উড়াল দিয়েছি তা এরপর পনেরো বিশ মিনিট পরেই কিন্তু খাবার দিয়ে দিয়েছে। স্যান্ডউইচ দিয়েছে, একটা কেক দিয়েছে এক পিস এক পিস, আর হচ্ছে জুস দিয়েছে। খাবারগুলো যে এত বাজে ছিল, মানে খুবই বাজে ছিল, খুবই বাজে ছিল, কি বলবো আপনাদেরকে। স্যান্ডউইচটা একদম ঠান্ডা, তার মধ্যে খুব হার্ড ছিল, আমার একদম পছন্দ হয়নি। এর কিছুক্ষণ পরে আমাদেরকে, এটা কি লাঞ্চ বলবো, ডিনার, ডিনারেই বলি, ডিনারেই হবে, কারণ আমাদের বাংলাদেশ টাইমের জন্য কিন্তু এটা ডিনারেই ছিল। খাবার দিয়েছে। তবে হ্যাঁ, রাইসটা অনেক মজা ছিল ওই দিনের, আমার খুব ভালো লেগেছে। কারণ চিকেন রাইস আর হচ্ছে আরেকটা মনে হয় পেঁপে বা ওই ধরনের জাতীয় কিছু একটা ভাজি সবজি দিয়েছে। এটা হচ্ছে পায়েস, পায়েসটা একদম ভালো লাগেনি। এরপরে হচ্ছে সালাদ, এরপরে হচ্ছে বাটার, এরপরে একটা বান দিয়েছে। কিন্তু বাটার দিয়ে বানটা খেতে কিন্তু অনেক মজা, আমার খুব পছন্দ হয়েছে, আমি খেয়েছি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এবার এই যে রাইস, চিকেন আর ভাত, সাথে হচ্ছে এটা পেঁপেই হবে, পেঁপে দিয়ে কোনো একটা ভেজিটেবল করেছে। না, আমি তো পেঁপে খাই না, এই জন্য ভেজিটেবলটা আমার খাওয়া হয়নি। তবে চিকেন আর ভাতটা আমি খেয়েছি কারণ ক্ষুধার্ত ছিলাম, ভালোই লেগেছে। আর এই যে এটা তেমন একটা খাওয়া হয়নি, আমার চিকেনটাই খাওয়া হয়েছে, চিকেন দিয়ে ভাতটা খেয়েছি, ভালো লেগেছে। আর হচ্ছে আমি খেয়েছি হচ্ছে বানটা খেয়েছি কিন্তু বাটার দিয়ে।